আজকে মন চাচ্ছিল একটু ঝাল কিছু খাইতে, কেমন এত ঠান্ডা লাগছে যে মনে হচ্ছে ঝাল কিছু খামোই আজকে। এই যে মানে ভাবা সেই কাজ, এই সেই কাজ করে আজকে পেঁয়াজ রসুন ভালো করে কষলা দিচ্ছি, কষলাতে কষলাতে দেখলাম কড়াইয়ের ভিতরে মাংসের একটু ঝোল ছিল, সে মাংস ঝোলের ভিতরে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবার হচ্ছে পেঁয়াজ রসুনের ভিতরে যেটা কষলাইলাম ভালো করে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ওর ভিতরে একটু লবণ দিব, লবণ দিবে আরও একটু কষলাবো, মানে আরও একটু মাখাবো। আর ভিতরে মাংস ছিল, আলু ছিল, ওগুলো ঝোল ছিল, এটার ভিতরে আরও সুন্দর করে মাখাইতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য ভাবছি যে ঝাল কিছু খাওয়া যায় কিনা, মুখে কোনো কিছুতেই স্বাদ পাচ্ছি না। যে ভাবা সেই কাজ, বাসায় মাংস ঝোল ছিল। এটা উত্তরবঙ্গের একটা বিখ্যাত খাবার। উত্তরবঙ্গের মানুষেরা সাধারণত এই মাংস ঝোল থাকলে মাংস ঝোলের ভিতরে পরের দিন মানে ঈদের মাংস যারা রান্না করে তারা ঈদে সেই ঝোল দিয়ে চালের গুঁড়া তো অবশ্যই বানায় কোরবানি ঈদে, সেই চালের গুঁড়া দিয়ে এভাবে চাপড়ি বানিয়ে খায়। এটা উত্তরবঙ্গে বিখ্যাত খাবার। আপনারা সবাই মানে এখন তো মানুষ তেল খাইতে ভয় পায়, গরুর মাংস আগে তো সবাই গরুর তেলটা অবশ্যই মাংসের ভিতরে দিত, এখন তেল মানুষ ফেলে দেয়। আমিও তেল অবশ্য ফেলে দিই কিংবা গরিব মানুষকে দিয়ে দিই যারা তেল পছন্দ করে। আমি সব তেল আমার বাড়ির বাসায় যে কাজ করে সে খালাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন এই জন্য গরু রান্না করলে মানে গোস্ত রান্না করলে তেল থাকে না মাংসের ভিতরে। তারপরে সেই চালের গুঁড়াটা সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে মেখে অনেক সুন্দরভাবে মাখাইতে হবে। আর ভিতর কোনো মশলা টশলা দিতে হবে না, জাস্ট শুধু লবণ দিলেই চলবে, কারণ মাংসের ভিতরে অলরেডি অনেক মশলা থাকে। তারপরে সুন্দর করে অল্প একটু আর অল্প একটু খাবার সোডা দিয়েছিলাম আমি, দেখাইলাম আমি অল্প একটু খাবার সোডা দিয়েছি। এক পাশ হয়ে গেলে আর এক পাশে উল্টাতে হবে, বারবার উল্টাবেন না। এক পাশ হইলে দেখবেন এক পাশ হলে এমনিতে বোঝা যায়, তেল সামান্য একটু তেল দিয়ে এক পাশ হলে আর এক পাশ উল্টাই দিবেন। দিয়ে এটা অবশ্যই গরম গরম খেতে হবে, ঠান্ডা হলে ভালো লাগবে না। গরম গরম মচমচা খাবেন। আমার মতো ঠান্ডা লাগলে অবশ্যই মচমচা খাইতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।